যেদিন থেকে মোমো তৈরির এই সিক্রেট রেসিপিটা জানতে পেরেছি সেদিন থেকে মোমো আর আমি বাইরে থেকে কিনে খাই না। মোমো তৈরির পারফেক্ট do থেকে শুরু করে মাসের পর মাস কীভাবে সংরক্ষণ করবেন সেই টিপস আজকেই আমি দিয়ে দিব। সাথে মোমো খাওয়ার জন্য পারফেক্ট যেই সসটা তৈরি করা হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক মোমো তৈরির আসল সিক্রেট রেসিপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, this is Farjana rimi, চলে এসেছি আপনাদের ফেভারিট একটা মোমো রেসিপি নিয়ে। তো বেশি বক বক না করে চলুন রেসিপিতে ফিরে যাওয়া যাক। আমি এখানে একটা চিকেন ব্রেস্টের পিস নিয়ে নিয়েছি আর সেটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। চার টুকরো আদা নিয়েছি ছোট ছোট, একটা গাজরের হাফ নিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, ধনেপাতা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের একটা রসুন নিয়ে নিয়েছি। আর এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সেটা হলো লেবুর যে খোসা রয়েছে সেটা, এটা কিন্তু রেস্টুরেন্টেও ব্যবহার করানো হয় আর এটা এই মোমোটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এই সবগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি অ্যান্ড then এটার মধ্যে আমি ফুটন্ত গরম তেল অ্যাড করে দেব। আর এই গরম তেলটা অ্যাড করার কারণে মোমোকে অনেক অনেক সময় ধরে ভালো থাকতে ভালো রাখতে সাহায্য করে। তো এরপরে আমি এখানে soya sauce, black pepper powder আর স্বাদ মতো লবণ অ্যাড করে ভালোভাবে মিক্স করে এটাকে সাইডে রেখে দিব। অ্যান্ড then আমি চলে যাব মোমোর পারফেক্ট একটা ডো তৈরি করার জন্য। আর মোমো তৈরিতে পারফেক্ট একটা ডো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এই জন্য আমি নিয়ে নিচ্ছি ময়দা দুই cup and half cup cornflour. তারপরে এর মধ্যে লবণ দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ফুটন্ত গরম তেল। তারপরে ভালোভাবে মিক্স করে এর মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি, যেটা একদম ফুটন্ত না আবার একদম কিন্তু ঠান্ডাও না আর কি। তো এটাকে দিয়ে ভালোভাবে ময়দাটাকে মিক্স করে তারপরে আমি কিন্তু সাইডে রেখে দিয়েছি। আর এরপরে হচ্ছে গিয়ে আমরা এখানে চিলি অয়েলটাকে রেডি করে নিব। তো চিলি অয়েল রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি two teaspoon chilli flakes, one teaspoon red chilli powder, one teaspoon নিয়েছি সাদা তিল। এরপরে আমি রসুন কুচি নিয়েছি টু টু টেবিল স্পুন। এরপরে ফোর টেবিল স্পুন নিয়েছি অয়েল। এটাকে লাল করে ভেজে আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এরপরে মোমো খাওয়ার জন্য যে সসটা ব্যবহার করা যায় সেটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি two teaspoon soya sauce, two teaspoon tomato sauce, two teaspoon lemon juice and one teaspoon নিয়েছি চিনি। এরপরে এখানে আমি সামান্য ও পানি ব্যবহার করব টু স্পুনের মতন, আর টু টেবিল স্পুন নিয়েছি সেই চিলি অয়েলটা। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করে সাইডে রেখে দেব। দেন ডোটা থেকে ছোটো একটা রুটি বানিয়ে সেটা থেকে এভাবে একটা মোমো তৈরি করে নিব। নিজেদের পছন্দ মতো শেপে সবগুলো মোমো আপনারা তৈরি করে নেবেন। অ্যান্ড then এটাকে আপনাদের পছন্দ মতো ভাপে অথবা পানি অ্যাড করে সিদ্ধ করে নেবেন। আর এইভাবে এই মোমোটা তৈরি করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি আপনারা এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো আর দেরি কিসের, যান আজকেই বানিয়ে ফেলুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।